দেখো ভক্তরা, গপু এখন ঘুমাবে। এ দেখো বিছনা করা হয়ে গেছে, গপু ঘুমাবে, এখানে গৌর ঘুমাবে। দেখো দুজনের বিছনা হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো। আচ্ছা গপু, আচ্ছা গপু শোনো। বাবা ঘুমাও, বাবা শুয়ে পড়ো। দেখো দুজন শুয়ে পড়েছে। দেখো এখন মশারি দেবো, মশারি টানিয়ে দেবো। মশারি টানিয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে গোপুসোনা। এখন আবার খরগোশ দুটোকে ঘুম পাড়াবো, ঘুম ওদের ঘরে নেব, দিয়ে আবার মিকি সোনা আবার ঘুমাবে, ওর মশারি টানিয়ে দেবো। ঠিক আছে। দেখো বন্ধুরা, মিকি সাধু ঘুমাচ্ছে, সাধু দাঁড়িয়ে আছে, এখন ঘুমাবে, পটি ফেলেছে। আর কালীও ঘুমাবে, কালী দাঁড়িয়ে আছে। দেখো দুই বোন। ভক্তরা, দেখো ভক্তরা, মিকি দেখছে ওদেরকে, ওরা ঘুমাচ্ছে, মিকি এখন দেখছে, মিকিও ঘুমাবে। দেখো মিকি, মিকি তুমিও ঘুমাও, ওদের বলো গুড নাইট, বলো গুড নাইট, বলো গুড নাইট সাধু, good night Kali, good night. ওই দেখো কালী হাই ছাড়ছে, কালী কালী এখন ঘুমাবে, কালীর ঘুম পেয়ে গেছে। আর সাধুর চোখ বুজে এসছে, দেখো সাধুর পা ঝাড়ছে, পটি ফেলেছে কতগুলো, সকালে ফেলে দেবো। এই মাত্র পরিষ্কার করলো, পটিও ফেলে দিল, পটি পড়তেই থাকে। কালী ঘুমিয়ে পড়েছে, কালীর খাঁচায় কালী ঘুমিয়ে পড়েছে। আর নিকি মিকি ওদেরকে দেখছে, দেখো দেখো, চুপ চুপ করে দেখে যাচ্ছে, দুতুদের দেখে যাচ্ছে, দুতু দুতু, দেখো দেখো মিকি কি করছে ওদেরকে, ওদের খাঁচা দেখছে। চলো চলো মিকি চলো, তোমার জায়গায় তুমি চলো, চলো মিকি তুমিও ঘুমাবা, তোমার মশারি টানিয়ে দিতে হবে।